আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি রাতে খাওয়ার পরে কি কি কাজ করব এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো প্রথমে আমি থালবাটিগুলো খুব সুন্দর করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে আমি টেবিলে এগুলো সাজিয়ে রাখলাম। আর এগুলো কিন্তু আজ আমার শুধু আজকের না, প্রতিদিনই আমার এই কাজ করতে হয়, রোজই আমার এই কাজগুলো করতে হয়। কিছু কিছু সকালের কিছু কিছু কাজ আমি এবার রাতে গুছিয়ে নেই, কারণ সকালে আমার আটটার মধ্যেই আমার ছেলেকে নিয়ে মাদ্রাসায় যাইতে হয়। তো এই কারণে আমি রাত্রে কিছু কিছু কাজ গুছাই নেই, যাতে সকালে উঠলে আমার একটু ভালো হয়, যাতে নাস্তাটা রেডি করলেই হয়, অন্য কোনো কাজ না করা লাগে। তো তারপরে এই যে আজকে কিছু আম কিনে আনছিল বাজার থেকে, শুধু এই আমগুলো না, আরও অনেক আম আনছে, আমি সব আমগুলো দেখাইতে পারছি না। তো আমগুলো কিন্তু একদম কাঁচা, একদম ফ্রেশ, মানে আজকেই গাছ থেকে পারছে। এই যে আমের গায়ে কষ দেখা যাচ্ছে। তো আমগুলো তো আজকে খাওয়া যাবে না, এই জন্য আমি সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো তারপর সব কাম শেষ করে আমি এদিকে গ্যাসে একটু দুধ গরম করতে দিলাম। আজকে দুপুরে আমার বাচ্চাদেরকে আমি দুধ দেই নাই, আমার কি মনে আসলে না, তো এই জন্য আমি ওদেরকে এই দুধটা এখন আমি গরম করে দিব। তো আমার ভিডিওটা যদি সবাই ভালো লাগে সবাই একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।